কর দিয়েছে, কিন্তু বাকি রয়েছে সেই পাতালপুরের বলিরাজ।
বলিরাজ, বলিরাজ, বলিরাজ! ওই বলিরাজ কি বলেছে আমার কাছে খুলে বলুন।
বলিরাজ বলেছে সে পাতালের অধীশ্বর, সে ধরাধামের কাউকে কোনোদিন কর দেয়নি, আর বাকি জীবনে দেবে বলে কোনো আশা রাখে।
বলিরাজ এত বড় স্পর্ধা, কর না দিয়েছে, আপনাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে। ওই বলিরাজ যেখানে পালিয়ে থাক না কেন, কর না দিয়েছে, কতদিন বেঁচে থাকবে? উজির সাহেব, এই রাজ্য পরিচালনা করতে করতে আমার মন স্থির হয়েছে, একবার হরিণ শিকারে যাওয়া প্রয়োজন।
আদেশ করুন জাহাপনা। আমি বলছিলাম কি, আজ না হয় আগামীকাল আমরা হরিণ শিকারে।
উজির সাহেব, আপনি হলেন বয়স্ক মানুষ, আমার গুরুজি, অনেক দিন ধরেই আমাদের রাজ্যে চাকরি করেছেন। শুধু তাই নয়, আপনি আমার চেয়ে অনেক বয়সী। আপনি তো জানেন আমার শিশুকালে এটা ইচ্ছা ছিল হরিণ শিকার করব, কিন্তু এ রাজ্য পরিচালনা করতে করতে তা কখনো সুযোগ হয়নি। আজ যখন সুযোগ হয়েছে, তাই আপনি আমি আমাকে আর বারণ করবেন না। তাই তাই আপনি ধনবান সমস্ত লোকজন সাজিয়ে রাখুন, আর সেই সঙ্গে আপনি যাবেন আমার সঙ্গে আমার হরিণ শিকার করতে।
তাই হবে জাহাপনা, তাই হবে, চলুন।
হ্যাঁ, তাই চলে আসুন।
জল জল আর জল শুধু করছে থই থই। আমি সেই পাতালের সম্রাট বলিরাজ। আর যে বলিরাজের নাম শুনলে যেমন আর ঘাটে বাঘ আর ছাগলে এক ঘাটে জল খায়, আর সেই বলিরাজ সারাদিন ঘুরে ঘুরে হয়ে গেল হয়রান। তবু না মূল্যে একটু হরিণের সন্ধান। সেনাপতি সাহেব, হরিণ শিকার করতে করতে আমি বদ্ধ ক্লান্ত হয়েছি, তাই সিদ্ধান্ত নিয়েছি গাছের ছায়ায় দাঁড়িয়ে আমি একটু অপেক্ষা করবো।
সালাম মহারাজ, সালাম।
আপনি দেখেন হরিণ মিলে কিনা। আর যদি হরিণ মিলে যায় চলে যাবো মধুর বৃন্দাবনে। মধুর বৃন্দাবনে গেলে কৃষ্ণর সাথে হবে দেখা। আপনার আমার জীবন ধন্য ধন্য ধন্য।
আর তাই হবে।
উজির সাহেব, এই তো সামনে নিবিড় বন, ওই বনে গিয়ে আমরা করবো হরিণের অন্বেষণ।
আদেশ করুন জাহাপনা,
আরে আরে হরিণ, তুই পালিয়ে যাবি কোথায়? শিকার করে তবে এই দেশে যাত্রা করবো। একে আপনি,
তার আগে আপনার পরিচয় বলুন।
আমার পরিচয় হলো ভৈরবনগর থেকে আগত বাদশাহ শাহ সেকেন্দার। এবার বলুন আপনার পরিচয় কি?
আমার পরিচয় সেই বলিরাজ পাতালপুরের সম্রাট।
বলিরাজ, তাহলে আপনি সেই বলিরাজ। বলুন, কর্ণা দিয়ে কেন উজিরকে অপমান করে তাড়িয়ে দিয়েছেন?
কর দেব আমি কাকে?
কর কর দেবেন এই বাদশাহ সেকেন্দারকে।
বলিরাজ যে জন্মের পরে কোনোদিন কারো কাছে মাথা নত করেনি। মাথা নত একমাত্র সৃষ্টিকর্তার কাছে করেছে, মানুষের কাছে নয়।
বলিরাজ, আপনি বলে গেছেন আমি সুদূর ভৈরবনগর থেকে আগমন করেছি আপনার রাজ্যে, আমি ফিরে যাব না। উজির সাহেব, বিদ্রোহী বলিরাজকে বন্দী করুন।
আদেশ করুন জাহাপনা। বেশ, আমি তাই করছি।
সাবধান হুজুর সাহেব, বলিরাজ সেনাপতি এত কাপুরুষ নয়, সে বিনা যুদ্ধে এই বন্দি তাই স্বীকার করে নেবে।
সাধারণ পাতালপুরে বলিরাজের সেনাপতি হয়ে বাদশা সেকেন্দার উজিরের সঙ্গে যুদ্ধের অভিলাষ। কিন্তু বলিরাজ, আপনি যদি পাতালপুরে থাকতেন কর না দিয়ে বাঁচতে পারতেন, কিন্তু পাতালপুর ছেড়ে যখন ধরাধামে এসেছেন কর আপনাকে দিতে হবে। কর যখন আপনার কাছ থেকে নিতে হবে তাহলে অস্ত্র চালিয়ে নিতে হবে। সেনাপতি মহাশয়, ধরুন অস্ত্র, করুন রণ, দেখা যাবে শক্তির বিবরণ, কত শক্তি বাহুতে করেছেন ধরন।
হবে। মহারাজ, এ তো ভীষণ শক্তিধর, এর সঙ্গে যুদ্ধ করে পারা যাবে না।
বলিরাজ আপনার সেনাপতি আমার উজিরের হাতে বন্দে। বলুন আপনি কর দেবেন না, আপনাকে বেঁধে নিয়ে যাবো আমি ভৈরব করে।
এই মুখে লাগাম দিয়ে কথা বলুন। বলিরাজকে বেঁধে নেওয়ার মতো শক্তি আপনার গায়ে এখনো ভগবান দেয়নি। আমি ইচ্ছা করলে আমাকে না আমাকে না আপনাকে বেঁধে নিয়ে যেতে পারি, সেই ক্ষমতা ভগবান আমাকে দিয়েছে।
তাই নাকি?
যাই হোক, আমি বলিরাজ ঘোষণা করলাম আপনার সাথে যুদ্ধ, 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 যুদ্ধ।
কথাটা শুনে খুশি হলাম। ওদের সাহেব, বলিরাজ যুদ্ধের ঘোষণা দিয়েছে, তার মানে যুদ্ধ না করে সে কর দেবে না।
আদেশ করুন জাহাপনা।
চলে দেন আপনার হাতের ওই চন্দ্রধর তরবারি, ওই তরবারি আমি বলিরাজের মধ্যে বসিয়ে দেই, সারা জীবনে রাজ্য প্রমাণ করে দিতে চাই। এই বাদশা দিলদার কত ভয়ঙ্কর।
তাই হবে জাহাপনা, তাই হবে।
সেনাপতি সাহেব, সারা জাহানের বাচ্চা হাত অস্ত্র তুলে নিয়েছে।
সালাম মহারাজ।
গাছের পাতাগুলো ঝরে পড়ে যাচ্ছে, নদীর জল শুকিয়ে যাচ্ছে, পাতালের গাবিগুলো ছুটে চলে যাচ্ছে, রাজ্যের প্রজাগণ থর থর করে কাঁপছে, মেয়েদের চোখে জল জমিনে পড়ে যাচ্ছে। তাই পোলায় ঘটার আগে আমি থামিয়ে দিতে চাই, হাতের অস্ত্র খাড়া তুলে দিন।
এই নিন, এই ধরুন, এই যুদ্ধ আপনার জয় হন। কিন্তু মহারাজ, আমি একটি কথা বলতে চাই।
এমন কি কথা বলবন বলুন।
নয়, বুদ্ধির চাইতে এই বুদ্ধির জোর অনেকই বেশি।
আপনার কথা মাথায় রাখলাম, তার জন্যই আমি সেকেন্দারকে একটি কথা বলতে চাই। কর আপনাকে দেব, আমার সেনাপতির কথা মতন মাথা ঠান্ডা করে ফেলেছি। যদি আপনি বাহু নড়াতে পারেন তাহলে মাগার কর, আর যদি বাহু নড়াতে না পারেন তাহলে যাবে আপনার গর্দান।
আপনার কথা শুনে আমি খুশি হলাম। আমার মনে হয় এতদিন একজন যোদ্ধা পেয়েছি। তবে তাই হোক, হাতিয়ারের মাধ্যমে বুঝিয়ে দেব কর নিতে পারবো কি পারবো না। তবে যুদ্ধের জন্য প্রস্তুত হন।
আমার খুব দুঃখ লাগে যে আপনার রাজ্যের পরিস্থিতি এই, এই রাজ্যে এরকম প্রজাগণ খালি ভাবেই পড়ে আছে।
বলিরাজ, আপনি ভুলে গেছেন এটা জঙ্গল, জঙ্গলে শিকার করতে এসেছি। সমস্ত এই বাদশা সেকেন্দারকে দেখে শুধু বাঘ নয়, এ রাজ্যের সিংহ পর্যন্ত পালিয়ে গেছে।
ভয় পেয়ে না দেখো।
তাহলে আপনি যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যান।
হ্যাঁ, তবে তাই হোক, ধরো স্নান করি বড় দেখা যাবে যুদ্ধে কার হয় পরাজয়, কার হয় হরণ।
আসতে।
<laughs>